আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আলোচনা করব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কারণে সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখতেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং তার সাথে সাথে রোজা রাখার সাতটি ফজিলত সম্পর্কে আলোচনা করা হবে এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুরু করি। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহের দুদিন অর্থাৎ সোমবার ও বৃহস্পতিবারে রোজা রাখতেন। এই দুদিনের রোজা সম্পর্কে হজরতে আবু কাতাদা আনসারি রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, নবীজিকে সোমবার দিনে রোজা রাখার কারণ জিজ্ঞেস করলে তিনি উত্তরে বলতেন, এই দিন আমি জন্ম নিয়েছি আর এই দিনই আমার উপর কোরআন নাজিল হয়েছে। মুসলিম শরীফ আঠাশশো সাত নম্বর হাদিস, ইবনে খুজাইমা একুশশো সতেরো নম্বর হাদিস, সুনানে আবু দাউদ চব্বিশশো আঠাশ নম্বর হাদিস। হজরতে আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে নবীজি বলেন, সোমবার ও বৃহস্পতিবার আল্লাহর কাছে আমল উপস্থাপন করা হয়, তাই রোজা থাকা অবস্থায় আমার আমল উপস্থাপন করা হোক। তিরমিজি শরীফ সাতশো সাতচল্লিশ নম্বর হাদিস, সুনানে নাসাই ছাব্বিশশো সাতষট্টি নম্বর হাদিস। প্রিয় দর্শক মণ্ডলী, এখন আলোচনা করব সোমবার বৃহস্পতিবার রোজা রাখার সাতটি ফজিলত সম্পর্কে। সর্বপ্রথম হল আল্লাহর সন্তুষ্টি অর্জন। হাদিস কুদসিতে আল্লাহ বলেছেন, রোজা আমার জন্য এবং এর প্রতিদান আমিই দেব। নম্বর দুই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ। হজরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার এবং বৃহস্পতিবারের রোজার অপেক্ষা করতেন। ইবনে মাজা, তিরমিজি শরীফ, নাসাই শরীফ। নম্বর তিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে জাহান্নামকে একশো বছরের দূরত্বে সরিয়ে রাখবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে আল্লাহর সন্তুষ্টির জন্য একদিন রোজা রাখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামকে তার থেকে একশো বছরের দূরত্বে সরিয়ে রাখবেন। সুবহানাল্লাহ। নম্বর চার, আল্লাহ তাআলা বান্দা এবং জাহান্নামের মাঝে আসমান ও জমিনের দূরত্ব সমান খন্দক তৈরি করে রাখবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহর সন্তুষ্টির জন্য একদিন রোজা রাখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এবং জাহান্নামের মাঝে আসমান ও জমিনের দূরত্ব সমপরিমাণ খন্দক তৈরি করে দেবেন। নম্বর পাঁচ, রোজা কিয়ামতের দিন বান্দার মুক্তির জন্য সুপারিশ করবে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা এবং কোরআন কিয়ামতের দিন বান্দার জন্য সুপারিশ করবে। রোজা আল্লাহ তাআলাকে বলবে, হে আমাদের প্রতিপালক, আমি তাকে আহার এবং স্ত্রী সহবাস থেকে বিরত রেখেছিলাম, সুতরাং তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করো। কোরআন বলবে, আমি তাকে রাতে ঘুম থেকে জাগিয়ে রেখেছিলাম, এজন্য তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন উভয়ের সুপারিশ কবুল করা হবে। নম্বর ছয়, কিয়ামতের দিন বাবুর রাইয়ান দিয়ে প্রবেশের সুযোগ লাভ করবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই জান্নাতের রাইয়ান নামের একটি দরজা আছে, কিয়ামতের দিন সেখান দিয়ে রোজাদারগণ প্রবেশ করবে। সহিহ বুখারী আঠারোশো ছিয়ানব্বই নম্বর হাদিস, সহিহ মুসলিম এগারোশো বাহান্ন নম্বর হাদিস। সর্বশেষ নম্বর সাত, রোজা অবস্থায় ইন্তেকাল করার সম্ভাবনা এবং জান্নাত লাভ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি রোজা অবস্থায় ইন্তেকাল করবে সে জান্নাতে প্রবেশ করবে। সহিহ আল জামে ছ হাজার দুশো চব্বিশ নম্বর হাদিস। প্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।